অপরাধের ধরন পাল্টে যাওয়ায় পুলিশ বাহিনীকে সতর্ক থাকার নির্দেশ প্রধানমন্ত্রীর। গুজব, সাইবার অপরাধে মোকাবেলায় দক্ষতা বৃদ্ধির তাগিদ। হু হু করে বাড়ছে চালের দাম, ভোজ্য তেলের দামও চড়া, চাষিদের ক্ষতি করে পেঁয়াজ আমদানি না করার আশ্বাস বাণিজ্যমন্ত্রীর। মাঠে আন্দোলন করার সক্ষমতা বিএনপির নেই, মন্তব্য কাদেরের। ক্ষমতায় থাকতে গণতন্ত্র বিরোধী কাজ করছে সরকার, অভিযোগ ফখরুলের। এবং ময়মনসিংহের তারাকান্দায় বাস চাপায় সিএনজি অটোরিকশার ৭ যাত্রী নিহত। নারায়ণগঞ্জে ইলেকট্রনিক্স কারখানার আগুন নিয়ন্ত্রণে। আসসালামু আলাইকুম, মোহনা সংবাদের সবাইকে শুভেচ্ছা। শুনছিলেন শিরোনাম, সঙ্গে আছি মাহমুদ হোসেন। এবার বিস্তারিত। প্রযুক্তির কারণে দেশ বিদেশে অপরাধের ধরন পাল্টে যাচ্ছে। বিষয়টি মাথায় রেখে নিরাপত্তা নিশ্চিতে পুলিশ বাহিনীকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, গুজব এবং সাইবার অপরাধকেও দক্ষতার সঙ্গে মোকাবেলা করতে হবে। সকালে ৩৭তম বিসিএস পুলিশ ব্যাচের সমাপনী কুচকাওয়াজে একথা বলেন সরকার প্রধান। দায়িত্ব পালনের ক্ষেত্রে মানুষের আস্থা, বিশ্বাস ও ভালোবাসা অর্জনে বাহিনীটির প্রতি আহ্বানও জানান তিনি। নাসির উদ্দিনের রিপোর্ট।
শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয় রাজশাহীর সারদা পুলিশ একাডেমিতে। গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পক্ষ থেকে বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারী অফিসারদের হাতে পদক তুলে দেন স্বরাষ্ট্রমন্ত্রী। বক্তব্যে নবীন কর্মকর্তাদের উদ্দেশ্যে সরকার প্রধান বলেন, দেশ গঠন এবং মানুষের নিরাপত্তায় শৃঙ্খলা, পেশাদারিত্ব এবং নৈতিক মূল্যবোধ নিয়ে কাজ করতে হবে।
মানুষের ভালোবাসা অর্জন করতে পারলে, আস্থা বিশ্বাস অর্জন করতে পারলে তো পুলিশ সংখ্যার প্রয়োজন হবে না, মানুষকে সাথে নিয়েই এদেশের যে কোনো অপরাধ দমন করা যাবে।
বাহিনীর আধুনিকায়ন এবং সুযোগ সুবিধা বাড়াতে আওয়ামী লীগ সরকারের নেয়া বিভিন্ন পদক্ষেপও তুলে ধরেন প্রধানমন্ত্রী। বলেন, যুগ এবং প্রযুক্তি পরিবর্তনে অপরাধের ধরনেও এসেছে ভিন্নতা। বিষয়টি মাথায় রেখে পুলিশকে দক্ষতা অর্জন করতে হবে।
মানি লন্ডারিং, সাইবার ক্রাইম, মানব পাচার ইত্যাদি এগুলি শুধু বাংলাদেশ না, এটা একটা বলতে গেলে একটা বৈশ্বিক ক্রাইম। এই ক্রাইম থেকে দেশকে রক্ষা করা, যেগুলি সামাজিক অপরাধ বা নানা ধরনের পারিবারিক অপরাধ, সেখানে কিন্তু পুলিশ অনবদ্য ভূমিকা রেখে যাচ্ছে এবং এটাকে আরও দক্ষতার সাথে দমন করতে হবে।
কিশোর অপরাধ, সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার এবং গুজবের বিষয়ে নজরদারি বাড়ানোর তাগিদও দেন প্রধানমন্ত্রী।
বিশেষ করে কিশোর বা উঠতি বয়সের ছেলেমেয়েরা এই সমস্ত অপরাধের সঙ্গে জড়িত হচ্ছে, সেখান থেকে তাদেরকে বের করে নিয়ে এসে তাদের সুস্থ জীবনে যাতে ফিরে আসে তার ব্যবস্থা নিতে হবে।
করোনা মোকাবেলায় পুলিশের সাহসী ভূমিকা উল্লেখ করে আগামীতে বাহিনীর জন্য আলাদা মেডিকেল ইউনিট গঠনের প্রয়োজনীয়তার কথাও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আত্মীয় স্বজন লাশ ফেলে চলে গেছে, আমার পুলিশ বাহিনী সাহসের সাথে সেখানে দায়িত্ব পালন করেছে, ভূমিকা পালন করেছে এবং আমাদের।
নাসির উদ্দিন, মোহনা সংবাদ, ঢাকা।
সরকারের অনুরোধ, হুঁশিয়ারি কোনোটাই আমলে নিচ্ছেন না ব্যবসায়ীরা। আমদানি শুল্ক কমানোর পরেও হু হু করে বেড়ে যাচ্ছে চালের দাম। ভারত থেকে আমদানির কারণে পেঁয়াজের দাম কমলেও দেশের কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। বাণিজ্য মন্ত্রী বলছেন, দ্রুতই কমে আসবে চালের দাম এবং কৃষকের ক্ষতি করে পেঁয়াজ আমদানি করা হবে না। তানজিলা নিঝুমকে সঙ্গে নিয়ে উষা ফেরদৌসের রিপোর্ট।
বাজার স্থিতিশীল রাখতে সরকার আমদানি শুল্ককালেও কোনো ইতিবাচক প্রভাব পড়েনি চালের দামে। ব্যবসায়ীরা বলছেন, শুল্ক কমানোর পর আমদানি করা চাল এখনও বাজারে আসেনি।
শুল্ক ওই সিস্টেম করে আসলে দেখা যাচ্ছে নেক্সট টাইমে হয়তো হয়তো ওরা কমাই দিবে।
শুল্ক কমানোর চালটা যদি এসে যায় ঢুকে যায় বাংলাদেশে, তাইলে দামটা কমে যাবে।
বেড়েছে ভোজ্য তেলের দামও। এ দুটি নিত্যপণ্যের দাম বাড়ার বিষয়ে সরকারের অবস্থান এবং করণীয় সম্পর্কে ব্যাখ্যা দিলেন বাণিজ্যমন্ত্রী।
সাশ্রয় মূল্যে রাখার জন্য 62% ইন্টারেস্ট ছিল, যেটা ট্যাক্স ছিল, যেটা ডিউটি ইম্পোজ ছিল, সেটা 25%-এ নিয়ে আসছে।
ভারত থেকে আমদানির খবরে দেশের বাজারে কমেছে পেঁয়াজের দাম, যদিও এতে করে কৃষক ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করেন ক্রেতা বিক্রেতারা।
ভারত যদি পেঁয়াজ দেওয়া দেয় কম রেটে, তাহলে তো গৃহস্থের পুরো ক্ষতি।
ভারতের পেঁয়াজ আসলে বাংলাদেশের পেঁয়াজের দাম কমে যায়।
দেশে যে পেঁয়াজ উৎপাদন হয় তা দিয়ে চাহিদা মেটানো সম্ভব নয়, তাই আমদানির গুরুত্ব তুলে ধরেন এই বিশেষজ্ঞ।
চাইলেই কিন্তু যখন তখন বাজার থেকে এটা আনাও কঠিন হয়ে পড়ে। সেজন্য এর ধারাবাহিকতা রক্ষার জন্য সরকার হয়তো কিছু পেঁয়াজ আমদানি করছে, যেন ওভারফ্লো না হয়ে যায়, যাতে আমাদের কৃষক যারা কষ্ট করে করেছে তারা যেন বিপদে না পড়ে।
বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি বললেন, কৃষকের স্বার্থ রক্ষা করেই পেঁয়াজ আমদানি করা হচ্ছে।
17-18 টাকা করে পড়ে আমাদের গ্রোয়ারদের কস্ট, প্রোডাকশন কস্ট। সেই ক্ষেত্রে কোনো অবস্থাতেই তারা যদি 25 টাকার নিচে পাওয়া যায় তাহলে কিন্তু তারা উৎসাহ হারায় ফেলবে।
দ্রব্যমূল্য নিয়ে বিএনপির অবস্থানকে রাজনৈতিক বলে মন্তব্য করেন বাণিজ্যমন্ত্রী। উষা ফেরদৌস, মোহনা সংবাদ, ঢাকা।
মাঠে আন্দোলন করার কোনো সক্ষমতা বিএনপির নেই বলে আবারও তিরস্কার করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শেখ হাসিনার মহানুভবতার জন্যই খালেদা জিয়া আজ জেলখানার বাইরে বলে মন্তব্য করেন তিনি। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, ক্ষমতায় টিকে থাকতে সরকার সংবিধান ও গণতন্ত্র বিরোধী কাজ করে যাচ্ছে। তানজিলা নিঝুমকে সঙ্গে নিয়ে আরও জানাচ্ছেন হুমায়ুন কবির।
সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে বরাবরই পরস্পর বিরোধী অবস্থানে বড় দুই দল আওয়ামী লীগ ও বিএনপি। রাজনৈতিক বা জাতীয় প্রতিটি বিষয়ে দল দুটোর যেন দা কুমড়ো সম্পর্ক। হালে যে দুটো ইস্যুতে পরস্পরকে নাস্তানাবুদ করতে চাইছেন নেতারা তা হলো করোনা ভ্যাকসিন এবং সুস্থ ধারা রাজনীতি। সচিবালয়ে সমসাময়িক বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপ করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানান, কবে নাগাদ ভ্যাকসিন আসবে বাংলাদেশে এ নিয়ে গুলশানে এক ব্রিফিংয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ভ্যাকসিন নিয়ে সরকারের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা নেই।
আশা করছি আমাদের স্বাস্থ্যমন্ত্রী বলেছেন জানুয়ারির শেষ নাগাদ বাংলাদেশেও ভ্যাকসিন আসতে পারে।
স্বাস্থ্যমন্ত্রী গতকাল বলেছেন যে 426 টাকা মূল্য পড়বে। এই মূল্যটা কি সরকার প্রদান করবে নাকি আপনার জনগণকেই প্রদান করতে হবে?
বিএনপিকে ইতিবাচক রাজনীতিতে ফিরে আসতে ওবায়দুল কাদেরের পরামর্শে জবাব দেন মির্জা ফখরুল।
আমি বিএনপিকে পজিটিভ পলিটিক্সের ধারায় ফিরে আসার আহ্বান জানাচ্ছি।
2018 সালে তারা আগের রাতে ভোট ডাকাতি করে ক্ষমতা দখল করে বসে ইতিবাচক রাজনীতির কথা বলছে।
১২ বছর ধরে বিএনপি শুধুই আস্ফালন করে যাচ্ছে বলে মন্তব্য করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। জবাবে বিএনপি মহাসচিব বলেন, গেল একযোগে দলের ৩৫ লাখ নেতাকর্মী মিথ্যা মামলার আসামি হয়েছে, তাই সাথ থাকলেও নির্যাতনের ভয়ে আন্দোলনে নামার আগে সহস্রবার চিন্তাভাবনা করতে হয়।
গণতন্ত্রের সংগ্রাম যদি সেটা ফ্যাসিবাদের বিরুদ্ধে হয়।
হুমায়ুন কবির, মোহনা সংবাদ, ঢাকা।
বেদখল হয়ে যাওয়া বনভূমি উদ্ধারের ঘোষণা দিয়েছেন বনমন্ত্রী শাহাবুদ্দিন। দুপুরে বন মন্ত্রণালয় আয়োজিত বাংলাদেশ বিনির্মাণে বঙ্গবন্ধুর অবদান শীর্ষক ভার্চুয়াল সভায় একথা বলেন তিনি।
বর্তমান সরকার বঙ্গবন্ধুর স্বপ্ন পরিকল্পনা বাস্তবায়ন করে চলেছে। তারই নীতি আদর্শ মূল্যবোধ কালের গণ্ডি পেরিয়ে তাকে দিয়েছে অমরত্বের গৌরব। আমাদের বনভূমি বেদখল হয়েছে যে সেই তালিকা আমরা করেছি এবং সেই তালিকা অনুযায়ী আমরা সেই বনভূমি আবার উদ্ধার করার প্রক্রিয়া আমরা গ্রহণ করতে হবে।
ময়মনসিংহের তারাকান্দায় বাস চাপায় সিএনজি অটোরিকশার ৭ যাত্রী নিহত হয়েছে। এর মধ্যে শিশুসহ একই পরিবারের ৫ জন। দুর্ঘটনার জন্য বাস চালকের অদক্ষতাকে দুষছেন স্থানীয়রা। এদিকে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে আগুনে পুড়ে গেছে ইলেকট্রনিক্স কারখানা। প্রতিনিধিদের তথ্যে ডেস্ক রিপোর্ট।
নেত্রকোনা থেকে ঢাকা আসছিল শাহজালাল পরিবহনের একটি যাত্রীবাহী বাস। ময়মনসিংহ তারাকান্দা উপজেলার গাছপাড়া এলাকায় পৌঁছালে সামনে থেকে আসা সিএনজি অটোরিকশাকে চাপা দেয়। এতে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে গিয়ে চালক সহ ৭ জন নিহত হয়। চালক ছাড়া হতাহতরা সবাই একই পরিবারের সদস্য। নিহতদের মধ্যে ৩ পুরুষ, ৩ নারী ও এক শিশু রয়েছে। দুর্ঘটনার পর ময়মনসিংহ নেত্রকোনা সড়ক কিছুক্ষণের জন্য বন্ধ থাকে। পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীদের উদ্ধার কাজ শেষে যান চলাচল স্বাভাবিক হয়। দুর্ঘটনার জন্য বাস চালককে দুষছেন পুলিশ, ফায়ার সার্ভিস কর্মকর্তা ও স্থানীয়রা।
গাড়িটা একটু ব্রেক করতো ধাক্কার সময়, তখন কিন্তু এই লোকটি আর মারা যায় না।
সিএনজি ময়মনসিংহ থেকে আসতেছিল আর শাহজালাল পরিবহন নেত্রকোনা থেকে আসতেছিল।
এদিকে নারায়ণগঞ্জ সোনারগাঁওয়ে কনকা ইলেকট্রনিক্সের কারখানায় আগুনে পুড়ে গেছে বিপুল পরিমাণ মেশিনারিজ। শ্রমিকরা জানান, দিনের শুরুতে কাজে যোগ দেওয়ার পরপরই আগুন লাগে। নিয়ন্ত্রণে কাজ করে শ্রমিক, স্থানীয় জনগণ ও ফায়ার সার্ভিস কর্মীরা।
ফিসের মধ্যে আগুন ধরে হচ্ছে, ফিসে দশম হত্যার আমার ছেলে ছেলে করে সব নাই অবশ্যই।
ফায়ার সার্ভিস মোটামুটি ওরা চেষ্টা করতেছে।
এ ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানান জেলা ফায়ার সার্ভিসের উপপরিচালক দেবাশিস বর্ধন।
এই স্টোর থেকেই প্রাথমিকভাবে আগুন লাগে। আগুনের সূত্রপাত তদন্ত সাপেক্ষে বলা যাবে।
আগুনের সূত্রপাত ও ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিরূপণ করা যায়নি। Jasmine Alam, national desk, Mohona সংবাদ।
বাহন সংকটে গভীর রাতে বিপাকে পড়েন দূর দূরান্ত থেকে রাজধানীতে ছুটে আসা মানুষ এবং দেশের বাইরে সহ বিভিন্ন গন্তব্যে গমনোচ্ছুরা। ঢাকা শহরে এ সমস্যা নতুন নয়। বিষয়টি মাথায় রেখে কমিশনের বিনিময়ে বিভিন্ন টার্মিনালে জরুরি যাত্রী সেবা চালু করা হয়েছে। ব্যক্তি উদ্যোগে চালু হওয়া এ সেবায় অতিরিক্ত টাকা গুনতে হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলেন ভুক্তভোগীরা। টার্মিনাল কেন্দ্রিক রাতের যাত্রী সেবা নিয়ে নাসির উদ্দিনের রিপোর্ট।
রাত ১২টার পর দিনের সব ব্যস্ততা আর যাত্রী আনাগোনা কমতে থাকে গাবতলী বাস টার্মিনালে। মধ্যরাতে সব পরিবহনের বাস গন্তব্যের পথে। তবে শুনশান নীরবতায়ও সড়কে চোখে পড়ে ছোট ছোট জটলা। তারা দূর দূরান্তের যাত্রী। কেউ গাড়ির শিডিউল মিস করেছেন, কেউ বা মধ্যরাতে এয়ারপোর্টে নামা। তাদের দুশ্চিন্তা নির্দিষ্ট গন্তব্যে যাওয়া নিয়ে।
সময় মতো পৌঁছাতে পারিনি, গাড়ি পাইনি, যার কারণে হচ্ছে ১:৩০টার গাড়িতে যেতে হচ্ছে। কারণ এখানে তো সারা রাত্র বসে থাকাও সম্ভব না।
এখানে এসব গাড়ি পাই নাই, এখন ওনাদের সহায়তা নিছি।
এই সুযোগটাকে কাজে লাগিয়ে টু পাইস ইনকাম করছেন টার্মিনালের অনেকেই। পরিবহন সংশ্লিষ্ট ৬ ব্যক্তিকে পাওয়া যায় যারা ভালো অঙ্কের বিনিময়ে দক্ষিণ ও উত্তরবঙ্গের যাত্রীদের বাসে তুলে দেন। এসব বাস টার্মিনালের না হলেও মাঝপথে থেমে তুলে নেয় যাত্রী।
এয়ারপোর্টের বিদেশি লোক আইলে জামে আটকে থাকলে রাত 11টা 12টা 1টা বাজে, তখন ওই যাত্রীগুনি তুলে দিই।
যশোর, খুলনা, চট্টগ্রাম থেকে রংপুর, that means Uttarbanga, Dakshinbanga, যত গাড়ি যায় সব গাড়ির সাথে আমাদের লিঙ্ক আছে।
এতে আমাদের 400-500 টাকা আর কি এক একজনের হয়, তাতে আমরা মোটামুটি চলতে পারি আর কি।
এদিকে সদরঘাট লঞ্চঘাটের আলো নেভে রাত ১০টার পর, আর ফিরতি যাত্রীর চাপ শুরু হয় ভোর ৪টায়। মাঝখানের সময়টাতে ভিন্ন ভিন্ন উপায়ে চলে জরুরি ভিত্তিতে যাত্রী পরিবহন।
ইটালির তো নাই, আমেরিকার তো নাই, এরা মালামাল লয় সুরেশ্বর লঞ্চে, সকালের লঞ্চ ছাড়ে 6টায় মূলাতীর্থন, তাকে মালটি আমরা দিয়ে এই লঞ্চে।
মহিলা মানুষ আসবো তো, এই জন্য আমরা নিজেই আসছি, যে কখন আসে লঞ্চ বলা যায় না।
কমলাপুর রেলস্টেশনেও রাতে থাকে মানুষের ভিড়। ভোর রাতের ট্রেনের অপেক্ষায় শুয়ে বসে সময় কাটে তাদের। নাসির উদ্দিন, মোহনা সংবাদ, ঢাকা।
সংবাদে নিচ্ছে একটা বিরতি, ফিরছি যখন আরও থাকবে। দেশে করোনায় আরও ২৭ জনের মৃত্যু, বিশ্বে আক্রান্ত ৮.৫ কোটি ছাড়ালো। ভারতে জরুরি ব্যবহারের জন্য ভ্যাকসিনের চূড়ান্ত অনুমোদন। এবং নাইজারের দুটি গ্রামে জঙ্গি হামলায় অন্তত ৭৯ জন নিহত, মালিতে ৩ ফরাসি সেনার মৃত্যু। আরও একবার আমন্ত্রণ মোহনা সংবাদে। পৌর নির্বাচনী পরিবেশ অস্থিতিশীল করার অভিযোগে নোয়াখালীর কোম্পানীগঞ্জে বিক্ষোভ ও সড়ক অবরোধ করেছে আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের কর্মীরা। এ সময় জেলা প্রশাসক ও পুলিশ সুপারের প্রত্যাহারের দাবি করা হয়। সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে বসুরহাট পৌরসভা নির্বাচন নিয়ে মতবিনিময় সভায় আওয়ামী লীগের মেয়র প্রার্থী আব্দুল কাদের মির্জাকে বক্তব্যে বাধা দেওয়ার অভিযোগে বঙ্গবন্ধু চত্বরে অবস্থান নেন নেতাকর্মীরা। এ সময় গাছ ফেলে ও টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়, বন্ধ করে দেওয়া হয় সব ব্যবসা প্রতিষ্ঠান। এ সময় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির জন্য প্রশাসনের পাশাপাশি নোয়াখালী ৪ আসনের সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী ও ফেনী ২ আসনের এমপি নিজাম হাজারীকে দায়ী করেন মির্জা কাদের। উত্তরে হাওয়া আর কনকনে ঠান্ডায় বিপর্যস্ত জনজীবন। ঘন কুয়াশায় চারিদিক ঢাকা পড়ায় দেখা মেলে না সূর্যের। তাই দিনের বেলাতেও গাড়ি চলছে হেডলাইট জ্বালিয়ে। এতে বেশি দুর্ভোগে পড়েছেন শ্রমজীবী মানুষ। এদিকে শীতের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। একান্ত প্রয়োজন না হলে ঘর ছেড়ে বের হচ্ছেন না অনেকেই। হাসপাতালগুলোতে বাড়ছে নিউমোনিয়া, ডায়রিয়া, শ্বাসকষ্ট সহ ঠান্ডাজনিত নানা রোগের আক্রান্তের সংখ্যা। সৌরবিদ্যুতের আলোয় পাল্টে গেছে লালমনিরহাটের চরাঞ্চলের চিত্র, বদলে গেছে জীবনমান। জেলার ৩ উপজেলায় ১০,৫০০ পরিবার এসেছে বিদ্যুৎ সুবিধার আওতায়। এতে আর্থিক লাভের পাশাপাশি সন্তানদের লেখাপড়ায়ও উৎসাহ বেড়েছে বলে জানান পরিবারের সদস্যরা। লালমনিরহাট প্রতিনিধি সুমন খানের তথ্যে ডেস্ক রিপোর্ট।
নদী বিধৌত জেলা লালমনিরহাট। জেলার মাঝ দিয়ে বয়ে গেছে রত্নাই, ধরলা ও তিস্তা। তিনটি নদীর বুকে জেগে উঠেছে অসংখ্য চর। মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন জনপদের মানুষের কাছে বিদ্যুৎ ছিল কেবলই স্বপ্ন। এসব চরে খুঁটি ও তার দিয়ে বিদ্যুৎ সংযোগ দেওয়া অসম্ভব। তারপরও বর্তমান সরকারের প্রতিশ্রুতি ঘরে ঘরে বিদ্যুতের আলো পৌঁছানো। তারই অংশ হিসেবে ঘরে ঘরে বিনামূল্যে সোলার প্যানেল বিতরণ করছে সরকার। এতে জীবনমান উন্নয়নের পাশাপাশি পূরণ হয়েছে চরাঞ্চলবাসীর স্বপ্ন, বদলে যাচ্ছে সার্বিক পরিস্থিতি।
অন্ধকারে ছিলাম, এখন আমরা সোলার পেয়ে খুব খুশি হয়ে গেছি। আমাদের এখন ছেলেপেলে যারা আছে এরা লেখাপড়া করতে চায়।
আমাদের পড়ালেখায় সোলার দিচ্ছে, ছেলে মেয়েদের পড়ালেখায় খুব সুবিধা হয়েছে।
সরকার সোলার আমাদেরকে বিনামূল্যে দিয়েছে। এখন আমরা সোলারের আলোতে লেখাপড়া করতে পারছি।
সোলার যেহেতু দিছি, এখন ছেলে মেয়েদের লেখাপড়ার সুবিধা হয়েছে।
ঘর আলোকিত করার পাশাপাশি মোবাইল, টেলিভিশন, ফ্যান, ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার করার সুযোগ পাচ্ছে ১০,৫০০ পরিবার।
কেরোসিন তেল কিনে বাতি জ্বালাইতাম, ৭০ টাকা করে কেজি, ৭৫ টাকা করে কেজি নিত।
আগে আমাদের চরে বিদ্যুৎ আসার কোনো সম্ভাবনা ছিল না, এখন সরকার আমাদের চরাঞ্চলে সোলার বিদ্যুৎ দিয়েছে।
আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই।
এটি সরকারের যুগান্তকারী সিদ্ধান্ত বলে জানান এ জনপ্রতিনিধি। পর্যায়ক্রমে পুরো জেলায় বিদ্যুতের আলো পৌঁছানোর কথাও তুলে ধরেন তিনি।
অবহেলিত মানুষের জন্য শতভাগ বিদ্যুতায়নের জন্য তারা সোলার সিস্টেমের মাধ্যমে শতভাগ প্রত্যেকটি পরিবারকে আলোকিত করেছেন।
একসময় সূর্য অস্ত যাবার সঙ্গে সঙ্গে চারদিকে নিস্তব্ধ নীরবতা আর আধারে ছেয়ে যেত গোটা চরাঞ্চল। Jesmin Alam, national desk, Mohona সংবাদ।
শেরপুরে প্রতিনিয়তই দখল হচ্ছে বনের ভূমি। দীর্ঘদিন বসবাসের দোহাই দিয়ে বন ছাড়ছেন না স্থানীয়রা। পুনর্বাসনের ব্যবস্থা করে উচ্ছেদ চান তারা। আর অবৈধ দখলদারদের উচ্ছেদ ও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে উচ্চ পর্যায়ে বৈঠক হয়েছে বলে জানান বন বিভাগের কর্মকর্তারা। শেরপুর প্রতিনিধি রেজাউল করিমের তথ্যে ডেস্ক রিপোর্ট।
শেরপুর জেলার সীমান্তবর্তী নালিতাবাড়ী, ঝিনাইগাতী ও শ্রীবরদী উপজেলার গারো পাহাড়ের মধুটিলা, রাংটিয়া ও বালিজুরি রেঞ্জে প্রায় ২০,০০০ একর বনভূমি রয়েছে। কোনো না কোনো এলাকায় প্রতিদিনই পাহাড় কেটে তৈরি করা হচ্ছে চাষাবাদের জমি, নির্মাণ করা হচ্ছে বাড়িঘর। এতে সৌন্দর্য হারাচ্ছে বন, অস্তিত্ব সংকটে গারো পাহাড়। দীর্ঘদিন বসবাসের দোহাই দিয়ে জমি ছাড়তে নারাজ দখলদাররা। তবে আপত্তি নেই বিকল্প ব্যবস্থা করে উচ্ছেদ করলে।
সরকারি জায়গায় আপনারা বসবাস করে আছেন, থাইন গা অসুবিধা কি? আপনার কেউ বাধা বিঘ্ন দেয় না? না স্যার, কেউ বাধা বিঘ্ন দেয় না, তাহলে আর কি।
আমরা সরকারের জনগণের নাম করে তারা দিব কই, আমগর ব্যবস্থা একটা করে তো তারা দেওয়া লাগবে।
বনভূমি দখল করে বাড়িঘর তৈরি করে বসবাস করায় পাহাড়ের জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে বলে জানান এলাকাবাসী।
বিভিন্ন জুম চাষ করে, জোরকুরি করে, মানে জায়গা দখল করছে, করিয়ে ঘর বাড়ি করছে মুসলমান এবং আদিবাসী সহ।
আরেকটা নাঙ্গরটা থাই করে দাগাত বাসা দেয়া নাকবো, না তে আঙ্গর এই কুতি যাম আমরা।
বিশেষ ক্র্যাশ প্রোগ্রামের মাধ্যমে দখলকারীদের উচ্ছেদ করা হবে বলে জানান বন বিভাগের কর্মকর্তারা।
এইসব জবরদখলকৃত বনভূমি একটা বিশেষ প্রোগ্রামের মাধ্যমে উচ্ছেদ করার জন্য একটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং সেই মর্মে আমাদের কাছে বিভিন্ন তথ্য চাওয়া হয়েছে।
বন বিভাগের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে ব্যবস্থা গ্রহণের কথা জানান জেলা প্রশাসক।
জেলা প্রশাসনের তরফ থেকে আমরা এই বিষয়টা আমরা খতিয়ে দেখব, বন বিভাগের সাথে কথা বলবো এবং এই বিষয়ে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আমরা সেটা গ্রহণ করব।
শেরপুরে ২০,০০০ একর বনভূমির মধ্যে সংরক্ষিত বন প্রায় ৫,৯০০ একর। এর মধ্যে জবরদখল হয়েছে ২,০০০ একরেরও বেশি বনভূমি। Sharmin Swarna, national desk, Mohona সংবাদ।
দেশে করোনায় আরও ২৭ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট প্রাণহানি ৭,৬২৬ জন। একদিনে ৮৩৫ জন সহ মোট আক্রান্ত ৫,১৬,০১৯ জন। নতুন ৯৭৮ জন সহ মোট সুস্থ ৪,৬০,৫৯৮ জন। স্বাস্থ্য অধিদপ্তরের এক বিজ্ঞপ্তি। শেষ করব মোহনা সংবাদ। যাবার আগে শিরোনামগুলো আরও একবার। অপরাধের ধরন পাল্টে যাওয়ায় পুলিশ বাহিনীকে সতর্ক থাকার নির্দেশ প্রধানমন্ত্রীর। গুজব, সাইবার অপরাধ মোকাবেলায় দক্ষতা বৃদ্ধির তাগিদ। হু হু করে বাড়ছে চালের দাম, ভোজ্য তেলের দামও চড়া, চাষিদের ক্ষতি করে পেঁয়াজ আমদানি না করার আশ্বাস বাণিজ্য মন্ত্রীর। মাঠে আন্দোলন করার সক্ষমতাই বিএনপির নেই, মন্তব্য কাদেরের। ক্ষমতায় থাকতে গণতন্ত্র বিরোধী কাজ করছে সরকার, অভিযোগ ফখরুলের। এবং ময়মনসিংহের তারাকান্দা বাস চাপায় সিএনজি অটোরিকশার ৭ যাত্রী নিহত। নারায়ণগঞ্জে ইলেকট্রনিক্স কারখানার আগুন নিয়ন্ত্রণে। এই ছিল মোহনা সংবাদের। পরের সংবাদ রাত ৯টায়। এছাড়া মোহনার সবশেষ খবর জানতে ভিজিট করুন www.mohona.tv। সংবাদ দেখতে পারেন FACEBOOK ও YOUTUBE এ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।